শরৎ শরৎ এসে গেছো দেখি তুমি, আমাদের ছেড়ে থাকবে কেমন করে? শিউলি তলায় ওকে দিয়ে তাই দেখি টুপটাপ করে কত ফুল যায় ঝরে। আমি ঠিক জানি ঝিলের শান্ত জলে দল বেঁধে সব যেখানে ওদের বাস, তোমার গল্পে মাতোয়ারা হয়ে আজ সাদা সাদা দাঁতে হাসছে যতেক কাশ। তুমি এলে ভাই চারিদিকে আজ খুশি খুশি দিন, খুশির হিমেল রাত। সকাল বেলায় শালুক পাতার বুকে ঝিকিমিকি জলে শিশিরের সম্পাত। তুমি এলে জানি আগমনী গান তাই আকাশে বাতাসে ওই চরাচরে ভাসে। ফিরিতেছে উমা কতদিন পরে ঘরে, রোমাঞ্চ জাগে বঙ্গভূমির ঘাসে। শরৎ শরৎ আমরা আহ্লাদিত, তুমি আছো বলে শারদীয়া পূজা আছে। এসো বসো এই দাওয়ায় মাদুর পাতা, আমাদের খুশি তাধিন তাধিন নাচে। তুমি কাছে এসো আজ দুটো কথা কই, তুলো তুলো মেঘ সুনীল সাগরে ভাসে। পাল তুলে তারা কোথায় চলেছে যেন চিকন রৌদ্রে পুলকিত উচ্ছ্বাসে।